নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি পাকা আমের মাখা sandesh. বানানো খুবই সহজ, আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর উপকরণও কম লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে ছানা কাটিয়ে নেব। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটা জাল দিয়ে নেব। দুধ ফুটে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দুই তিন মিনিট এইভাবে রেখে দেব, মানে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নেব। দুই তিন মিনিট পর দুধের মধ্যে কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে দেব। দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিয়ে ছানা কাটালে ছানাটা খুব নরম হয়। ছানা কেটে গেছে, একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। এখানে আমি লেবুর রস দিয়ে ছানা কাটিয়েছি, আপনারা চাইলে টক দই বা ভিনিগার দিয়েও ছানা কাটাতে পারেন। ছানাটা ছেঁকে নেওয়ার পর দুই তিনবার জল দিয়ে ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নেব। দুই তিনবার জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেওয়ার পর ছানা থেকে চেপে চেপে জল ঝরিয়ে নেব। ছানা থেকে জল ঝরিয়ে নেওয়ার পর এই জল ঝরানো ছানাটা একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। ছানাটা প্লেটের মধ্যে ঢেলে নেওয়ার পর ছানাটাকে মিনিট দুই তিনেক সময় ধরে একটু মেখে নেব। ছানাটাকে মেখে নেওয়ার পর ছানার মধ্যে দিয়ে দেব এক কাপ গুঁড়ো দুধ। ওজন হিসাবে দুশো গ্রাম দুধ আছে। এবার ছানা আর গুঁড়ো দুধটাকে একসঙ্গে ভালো করে মেখে নেব। ছানা আর গুঁড়ো দুধটাকে ভালো করে মেখে নেওয়ার পর এইভাবে রেখে দিয়ে মিক্সির জারের মধ্যে একটা পাকা আমকে কেটে নিয়ে দিয়ে দেব। আমের মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি, ওজন হিসাবে একশো গ্রাম চিনি আছে। ঢাকা দিয়ে মিক্সিতে আম আর চিনিটাকে পেস্ট করে নেব। আম আর চিনিটাকে পেস্ট করে নেয়ার পর একটা কড়ার মধ্যে ঢেলে নেব। আমের পাল্পটা কড়ার মধ্যে ঢেলে নেওয়ার পর মিনিট দুই তিনেক সময় ধরে মিডিয়াম ফ্লেমে জাল দিয়ে নেব। এখানে আমি একশো গ্রাম চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। মিডিয়াম ফ্লেমে আমের পাল্পটাকে মিনিট দুই তিনেক জাল দিয়ে নেওয়ার পর এর মধ্যে মেখে রাখা ছানাটা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। লো ফ্লেমে ছানাটাকে আমের পাল্পের সঙ্গে মিশিয়ে নেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে কিছুক্ষণ জাল দিয়ে মিশ্রণটাকে ঘন বা শুকনো শুকনো করে নিতে হবে। ছানার এই মিশ্রণটা জাল দেওয়ার সময় এইভাবে ক্রমাগত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। এইভাবে একবার পাকা আমের মাখা সন্দেশের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সবাই খুবই পছন্দ করবে। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
ছয় সাত মিনিট জাল দিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন বা শুকনো শুকনো হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। দেখুন ঠিক এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। এর থেকে যদি বেশি ঘন করা হয় তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই শক্ত হয়ে যাবে। ছানার এই মিশ্রণটা একটা বাটির মধ্যে তুলে নেব। বাটির মধ্যে তুলে নেওয়ার পর খুন্তি দিয়ে একটু এইভাবে সমান করে দেব। এটাকে এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। এক ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। এক ঘন্টা পর সন্দেশটাকে কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। একটা বাটির মধ্যে সার্ভ করে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।